আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা নতুন আরব কান্ট্রিতে এসেছেন, আরবি ভাষা বলতে পারেন না, লজ্জা করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। বন্ধ, কোনো কিছু বন্ধ করাকে আরবিতে বলে সাক্কার। সাক্কার, যেমন দরজা বন্ধ করা, জানালা বন্ধ করা। যদি দরজা বন্ধ হয় তাহলে বলতে হবে সাক্কার বাব, বাব হচ্ছে দরজা। ওকে, এইভাবে। অন করা, অন করাকে আরবিতে বলে সাক্কেল। খোলা, কোনো কিছু খোলাকে বলে ইফতা, যেমন দরজা খোলাকে বলে ইফতাল বাব। ওকে, নিচে আরবি হবে তাহাত, উপরে ফক, ফক অর্থাৎ উপরে, শেষে আখের, কোনো কিছু একদম শেষ, ওটাকে আরবিতে বলে আখের। শুরুতে, শুরুতে আরবিতে হবে আওয়াল, আওয়াল। মাঝখানে ওয়াসাত, ওয়াসাত অর্থাৎ মাঝখানে। সবগুলো, সবগুলোকে আরবিতে বলে কুল্লু, কুল্লু, কুল্লু অর্থাৎ সবগুলো। অল্প আরবি হবে শুয়াইয়া, শুয়াইয়া। বেশি আরবি হবে জিয়াদা, কাতির অথবা ওয়াজেদ, যে কোনো একটা বললে হবে, তিনোটার অর্থ একই। ওকে, অল্প অল্প আরবি হবে শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে অর্থাৎ অল্প অল্প। আবার শুরুতে আওয়াল, মাঝখানে ওয়াসাত, সবগুলো কল্লু, অল্প শুয়াইয়া, বেশি জিয়াদা, কেতির অথবা ওয়াজেদ, অল্প অল্প শুয়াইয়া শুয়াইয়া। উপদেশ দেয়া আরবিতে হবে নসিহা, নসিহা অর্থাৎ উপদেশ দেয়া। চুপ করো, উস্কুত। এই ভাষাটা আরবিয়ানরা একদম যখন মাথা গরম হয়ে যাবে তখন বলবে উস্কুত। উস্কুত বললে কখনো মানুষের সাথে ঝগড়া করবেন না, ঠিক আছে? উস্কুত বললে একটু মাথা ঠান্ডা রাখবেন, তখন বুঝতে হবে উনি খুব রাগ করেছেন। ওকে, বিবেকহীন, মখমাফি। বিবেকহীন অথবা বুদ্ধিহীন মানুষদেরকে ওরা আরবিতে বলে মখমাফি। এন্তা মখমাফি অর্থাৎ তুমি কি বিবেকহীন, বুদ্ধিহীন। বুদ্ধিমান, বুদ্ধিমানকে ওরা বলে ওয়াল্লাহ এন্তা ফান্নান, ফান্নান অর্থাৎ তুমি খুবই বুদ্ধিমান। ওকে, কাজের লোক আরবি হবে আমেল, আমেল অর্থাৎ কাজের লোক। কাজের মেয়ে আরবিতে বলে খাদ্দামা, খাদ্দামা। আবার ঘরে যে পুরুষ লোক কাজ করে ওকে বলে খাদেম, খাদেম।
সাথে সাথে আরবি হবে সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে সাথে। ভিন্ন ভিন্ন আরবি হবে হাল হাল, হাল হাল অর্থাৎ ভিন্ন ভিন্ন। কেমন আছো? কেফ হালেক, কেফ হালেক কেমন আছো। কেবল হাল, যে কোনো একটা বললে হবে, এক এক দেশে এক এক রকমে বলে। সৌদি আরবে বেশিরভাগই বলে কেবল হাল অথবা কেফ হালেকও বলে। ওকে, কি আরবি হবে এস অথবা এসফি। কি কোনো কিছু কেউ যদি বলে কি, কীভাবে বলবে? এস, এস অথবা এসফি, যে কোনো একটা বলতে পারে। সমস্যা আরবি হবে মুশকিল, মুশকিল অর্থাৎ সমস্যা। সাথে সাথে সাওয়া সাওয়া, ভিন্ন ভিন্ন, হাল হাল। কেমন আছো? কেফ হালেক, কেমন আছো? কেবল হাল। কি এস অথবা এসফি। যাওয়া, কোথাও যাওয়াকে ওরা বলে রোহ, রোহ ইয়াল্লা রোহ অর্থাৎ যাও। ওকে, ফিরে আসা এরজা, ফিরে আসাকে বলে এরজা, এরজা এরজা ইয়াল্লা আহমেদ এরজা অর্থাৎ তুমি ফিরে এসো, আহমেদ ফিরে এসো, এরজা। ওকে, রাখা আরবিতে হবে রাক্কেব, রাখাকে আরবিতে বলে রাক্কেব, কোনো কিছু রাখা ওকে বলে রাক্কেব। ওকে, গুছিয়ে রাখা তরতিব, গুছিয়ে রাখা আরবি হবে তরতিব, এলা তরতিব হাদা আগ্রাত অর্থাৎ এই মালগুলো গুছিয়ে রাখো। ওকে, এখানে আরবি হবে এনাক, ওখানে হেনাক। ওকে, যাওয়া রোহ, ফিরে আসা এরজা, রাখা রাক্কেব, গুছিয়ে রাখা তরতিব, এখানে এনাক, ওখানে হিনাক। শাকসবজি আরবিতে বলে খুদরাত অথবা খুদরা। ওকে, সবজি দোকান মাহাল খুদরা, মাহাল হচ্ছে দোকান, খুদরা হচ্ছে সবজি। ওকে, সবজি মার্কেট হবে সুকাল খুদরা, সুক হচ্ছে মার্কেট। ওকে, সবজি মার্কেট সুকাল খুদরা অথবা সুক খুদরা। ফেফার আরবিতে বলে ওরাগা, ওরাগা যে কোনো ফেফারকে ওরা বলে ওরাগা। ফাইল, ফাইলকে বলে মালাফ, মালাফ। অফিস, অফিসকে আরবিতে বলে মাকতব, মাকতব অর্থাৎ অফিস। শাকসবজি খুদরাত, সবজি দোকান মাহাল খুদরা, সবজি মার্কেট সুকাল খুদরা অথবা সুক খুদরা। ফেফার অরাগ, ফেফার হচ্ছে অরাগা। ফাইল মালাফ, অফিস মাকতব।
ফারা, কোনো কিছু ফারাকে আরবিতে বলবেন ইয়াকদার, অর্থাৎ উনি জিজ্ঞাসা করলেন আহমেদ আন্তা ইকদার সগল, মানে তুমি কি কাজ করতে পারবা? ওকে, ফারা কোনো কিছু ফারাকে বলে হচ্ছে একদার। না ফারা মাই একদার, মাই একদার অর্থাৎ না ফারা। আজ আলিয়ম গতকাল, আমস গত মাস, গবল সাহার, গবল সাহার, গবল হচ্ছে গত, ওকে, সাহার হচ্ছে মাস। গত বছর গবল সানা, গবল হচ্ছে গত বছর হচ্ছে সানা, গত বছর গবল সানা। আবার ফারা, কোনো কিছু ফারা আরবিতে হবে একদার, না ফারা মাই একদার। আজ আলিয়ম গতকাল, আমস গত মাস, গবল সাহার গত বছর, গবল সানা, গবল সানা অর্থাৎ গত বছর। ক্ষতি আরবি হবে খাসারা, খাসারা। লাভ ফায়দা, হাসি এদাক, আপনি যে হাসেন ওটাকে আরবিতে বলে এদাক, ওকে। কান্না করা এপকি অথবা এপকি। জানি আরবি হবে মালুম, না জানা, আর জানাকে বলে আরেফ, যদি না জানা, না জানা হবে মাই আরেফ, ওয়াল্লাহ আনা মাই আরেফ অর্থাৎ আমি জানি না, ওকে। আর যদি জানেন বলবেন যে আনা আরেফ, আরেফ অর্থাৎ আমি জানি, ঠিক আছে। আর কাজ যদি জানেন, যে কোনো কাজ যদি জানেন বলবেন যে মালুম, মালুম, ওকে, আনা মালুম অর্থাৎ আমি জানি। তো বন্ধুরা, যারা নতুন আশা করি নিয়মিত আরবি ভাষার ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওতে আমার চ্যানেলে সবসময় আঞ্চলিক ভাষা শেখানো হয়, ঠিক আছে। আরব কান্ট্রিতে অবশ্য আপনাদেরকে আঞ্চলিক ভাষা শিখতে হবে, বইয়ের ভাষা শিখলে কাজ হবে না। তো যারা নতুন আশা করি ভিডিওগুলো নিয়মিত শেয়ার করবেন নতুন বন্ধুদের মাঝে, ঠিক আছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।